তো হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসে চলে এসেছি চার্চে। তোমরা কে কে চার্চে ঘুরতে এসেছো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। চার্চটা কেমন, ভালো না? এটা হচ্ছে রায়গঞ্জের চার্চ। এর আগের বছর ফুলিয়ার চার্চে ঘুরেছিলাম, তার আগের বছর হচ্ছে আবার রায়গঞ্জের চার্চেই ঘুরেছিলাম। তো এই বছরেও রায়গঞ্জের চার্চেই ঘুরছি। তো এর আগের বছর ফুলিয়াতে ঠাম্মা, মা, বাবা, যশ আর আরেকটা ভাই ছিল ও আর আমি চার্চে ঘুরেছিলাম। তার আগের বছর আমি, ঠাম্মা, দিম্মা, মামা ঘুরেছিলাম। তখন তো ভাই ছোট ছিল, ওই জন্য মা ভাইয়ের কাছেই বাড়িতেই ছিল, বাবাও যায়নি। তার পরের বছর বাবা মা দুজনেই গেছে আর ভাইও গেছে। তো যাই হোক, এইসব কথা বাদ দিয়ে এই বছরে মজা করি। তো এই দেখো ফ্রেন্ডস, সামনে যীশু খ্রিস্ট। আর দেখো ফ্রেন্ডস, এইখানে কি সুন্দর, এই যে যীশু খ্রিস্টের ছোটবেলা। আর ফ্রেন্ডস, আরেকটা কথা ছিল, কিন্তু এখন তো বলা যাবে না, এটা হচ্ছে আপনাদের সারপ্রাইজ। তো চলুন ফ্রেন্ডস, চার্চটা একটু ভালো করে ঘোরা যাক। তার আগে আমার সোনা ভাইয়ের সাথে একটু দেখা করে নাও।
এই যশ, যশ টাকা।
এই দেখুন যশকে, এত টাকার পর সোনা হলো যশ। তো যশের সাথে তো দেখা হয়েই গেল। তো চলো এবার চার্চের চারপাশটা ভালো করে ঘোরা যাক। দাঁড়ান ফ্রেন্ডস, আপনাদের দেখাই। এই দেখুন কি সুন্দর, কত বড় বড় স্টার দেখুন। তো আমার তো স্টারগুলোতে হাত দিতে ইচ্ছা করছে, দেখো ইচ্ছা করছিল বলে হাত দিয়ে স্টারটাকে দুলিয়েও দিলাম। তো চলো ফ্রেন্ডস, তো আমরা বাইরে চলে এলাম। দেখো বাইরে কত ভিড়। তো আমি যেই সারপ্রাইজটার কথা বলেছিলাম সেটা আপনাদের আমি এক্ষুনি দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এই দেখুন সান্তা ক্লজ, কে কে দেখেছেন? দেখো ফ্রেন্ডস, সান্তা ক্লজের সাথে দেখা করে চলে এসেছি, এটাই আপনাদের সারপ্রাইজ ছিল। দেখো ফ্রেন্ডস, জায়গাটা কি সুন্দর। তো ফ্রেন্ডস, চার্চ ঘুরে চলে এসেছি মেলায়। খুব খিদে পেয়েছিল বলে মেলাতেই একটা রেস্টুরেন্টে চলে এলাম খেতে। এই দেখো ফ্রেন্ডস, এগ রোল খাচ্ছি আমরা। ও আমার ভাই যশও খাচ্ছে। ডিম্মা আর মামা খাবে চাউমিন। চাউমিন এখনো আসেনি বলে মা মায়ের এগ রোলটা মামাকে খেতে দিল। তো এগ রোলটা কিন্তু খেতে খুব সুস্বাদু ছিল। তো এই দেখো মামা আর ডিম্মার চাউমিন চলে এসেছে। কে কে তোমরা এগ রোল খেতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি মেলায় জিনিস কেনাকাটা করতে। দেখো আমি একটা পুতুল কিনেছি। তো দেখো ফ্রেন্ডস, এই দোকানে কত জিনিস। তো আজকের মতো টাটা।